এই তোমরা রেডি? এগারো আর ছয় কত হয়?
এগারো,
এগারো আর ছয় ষোলো হয়েছে দর্শক, এগারো আর ছয় ষোলো।
ষোলো,
দ্রুত দ্রুত, এখনো হয় না কিন্তু, দ্রুত।
সতেরো, সতেরো,
হ্যাঁ সতেরো, দারুন, সে সতেরো বলছে, সে দ্বিতীয় রাউন্ডে যাও। দর্শক সে কিন্তু আগে ষোলো বলছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর,
তো ফোরে বড় এগারো আর ছয় সতেরো ষোলো হয়।
না, ফাইভ,
হ্যাঁ, আর এই যে তোমরা কোন ক্লাসে পড়ো? এই না, এই যে ফাইভে পড়ে দর্শক, ফাইভের ছাত্র, এগারো আর ছয়, তাই গুনতে এক ঘন্টা লাগছে। রেডি? এই তিনজনের মধ্যে ছয় আর তেরো কত? ছয় আর তেরো
উনিশ, উনিশ,
উনিশ। দারুন, তুমি দ্বিতীয় রাউন্ডে চলে যাও। দর্শক এই দুইজনের মধ্যে একজন বাদ পড়বে। দুজন রেডি? এখানে রয়েছে সেই পালোয়ান এবং আমাদের সে ঝন্টু, মজার প্লেয়ার। রেডি? প্রস্তুত? সুন্দর করে আমি কিন্তু এখনই বলে দিব। সাত আর নয় কত? সাত আর নয়,
ষোলো, ষোলো, ষোলো,
হ্যাঁ ষোলো। দারুন, মাহফুজ আউট হয়ে গেল। দর্শক আগে অজিব বলেছে সাত আর নয় ষোলো। মাহফুজ এই মঞ্চে দেখি, মাহফুজ কষ্ট পাবে না, হ্যাঁ তুমি আউট। প্রিয় দর্শক দ্বিতীয় রাউন্ডের তিনজন, এই তিনজন থেকে একজন বাদ যাবে। তিনজনের মধ্যে দেখি কে টিকে সেমিফাইনালে। রেডি? সতেরো আর পনেরো কত? এবার একটু কঠিন করে দিয়েছি, সতেরো আর পনেরো। যে আগে বলবে সে কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে চলে।
একত্রিশ, একত্রিশ,
হ্যাঁ একত্রিশ, এখনো হয় নাই। সতেরো আর পনেরো। দর্শক একজন ফাইভে পড়ে, একজন মনে হয় থ্রিতে পড়ে, একজন ফোরে পড়ে। কি এক মানে বত্রিশ।
বত্রিশ,
দারুন, সে চলে গেল দ্বিতীয় রাউন্ডে। চলে যাও দ্বিতীয় রাউন্ডে। এবং এই দুইজনের মধ্যে একজন বাদ যাবে, কে বাদ যাবে আমি নিজেও জানি না। প্রস্তুত? আমি কিন্তু এখনই বলে দিব। প্রস্তুত তোমরা? হ্যাঁ বুঝছো? ষোলো আর এগারো কত? ষোলো আর এগারো। দর্শক তারা খুবই টেনশনের মধ্যে আছে।
সাতাশ, সাতাশ,
হ্যাঁ গুড। ষোলো আর এগারো সাতাইশ। এই এবং অজিব আউট হয়ে গেল। তাজ আগে বলছে সে দ্বিতীয় রাউন্ডে। দারুণ খেলা হলো। প্রিয় দর্শক আমি ভুল বলেছিলাম, চারজনের মধ্যে কিন্তু দুইজন চলে আসছে। এটা সেমিফাইনাল না, সরাসরি ফাইনাল। রেডি?
হ্যাঁ,
তোমাদের দুইজনের মধ্যে যে জিতবে সেই কিন্তু পাবে পুরস্কার। প্রস্তুত? পারবা তুমি?
হ্যাঁ, ফোর, সাত, ফাইভ, আঠারো,
কোন ক্লাসে পড়ো? ফোরে। কত রোল কত? সাত। তুমি কোন ক্লাসে? ফাইভ। রোল আঠারো। ও দুইজন কিন্তু ভালো স্টুডেন্ট, একজন সাত, একজন আঠারো, একজন ফাইভ, একজন ফোর। আজকে দেখবো কে জিতে, ফোর না ফাইভ। প্রস্তুত? সুন্দর করে খেয়াল করে বলবো কিন্তু। সাতত্রিশ আর ছাব্বিশ কত?
সাত, আট, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, সাতান্ন,
সাতত্রিশ আর ছাব্বিশ, সাতত্রিশ আর ছাব্বিশ
সাত, সাতত্রিশ, সাতত্রিশ আর ছাব্বিশ, সাতত্রিশ, আট, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতত্রিশ আর
আর ছাব্বিশ, দ্রুত। সাতত্রিশ আর ছাব্বিশ। দর্শক তারা কি করবে দেখেন, একজন গুনে আর একজন টেনশনের মধ্যে আছে, সে কিন্তু গুনতে।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন,
ছাব্বিশ, চুয়ান্ন, পঞ্চান্ন, আটান্ন, আটান্ন, আটান্ন,
হ্যাঁ দ্রুত, যে পারবে সেই কিন্তু উইনার।
সত্তর।
উনষাট, ষাট, তেষট্টি, তেষট্টি, তেষট্টি।
হ্যাঁ সাতত্রিশ আর ছাব্বিশ। হ্যাঁ তেষট্টি, তুমি শিওর? সাতত্রিশ আর ছাব্বিশ, তেষট্টি। এই সব একটা তালি দাদার জন্য। আর সে ফাইভের ছাত্র, সে আছে সত্তর। এই সাতত্রিশ আর ছাব্বিশ কিভাবে সত্তর হয়? সাতত্রিশ, সাত রেখে দাও, ছাব্বিশ, ছয় রেখে দাও, তিরিশ আর বিশ পঞ্চাশ, ছয় আর সাত তেরো, তেষট্টি। তুমি সত্তর বললা কোন হিসাবে? এবার যদি যোগও করো ওইভাবে তারপর তো হয় না। সাত আর ছয় তেরো, তেরো তিন, হাত আমার এক, এক তিন আর দুই পাঁচ, পাঁচ আর এক ছয়। হলো না। দর্শক আমাদের আজকের বিজয়ী হচ্ছে, তোমার নাম কি?
জান্নাতুল।
জান্নাতুল। এই যে ফাইভ কিন্তু ফোরের কাছে হেরে গেল। আচ্ছা একটা তালি দাও তোমরা। দারুণ একটি মজার খেলা হয়ে গেল। জান্নাতুলের জন্য রয়েছে ছোট্ট একটা পুরস্কার। প্রিয় দর্শক আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। সময় পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।